গিলে গিলে খাচ্ছে। হ্যাঁ, চিবিয়ে খা, হা কর হা কর। বহু চিবে খাও। ওটা কি হচ্ছে? কোন ক্লাসে যেন পড়িস তুই? 7:15 বাজে, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। আর কতদিন এরকম করবি বাবু? হ্যাঁ, এই থোকা টগরটা দেখুন, মনে হচ্ছে না গোলাপ, গোলাপকেও হার মানাবে। ঠিক আছে, কি বড় সাইজ। শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ছেলের পরীক্ষা, আজকে হচ্ছে সোমবার 1 তারিখ, জুলাই মাসের 1 তারিখ। তো বায়না করলো যে মা একটুখানি খাইয়ে দাও, অন্যান্য দিন নিজেই খায়। বললাম ঠিক আছে খাইয়ে দিচ্ছি। তো খেয়ে দিয়ে নিল, এখন তৈরি হচ্ছে। আমি ভাবলাম যে ফুলগুলো তুলে নিই। আর আমার জানেন তো স্নান হয়ে গেছে। সকালবেলা উঠে আগে হচ্ছে ওর টিফিন তৈরি করলাম, আমাদের ব্রেকফাস্টের জন্য রুটি করলাম, করে ঠরে স্নান টান করে তারপরে ছেলেকে ডেকেছি, ঠিক আছে। আর এখন হচ্ছে ফুল তুলছি, ফুল তুলে রেখে দিই। আমার কাজের যে হেল্প করে সে আসলে তারপরে পুজো দেব। আর এর মধ্যে ছেলেও বেরিয়েও যাবে রেডি হয়ে। ও আর একটা কথা হচ্ছে, আজকে মানে ব্লাড নিতে আসবে, তো তার জন্য অপেক্ষা করতে হবে। যতক্ষণ না ব্লাড নিয়ে যায় ততক্ষণ কোনো কিছু পেটে পড়বে না, বুঝলেন? খালি পেটে থাকতে হবে। জলটাও খাইনি এখনও, থাইরয়েডের ওষুধ খাইনি, থাইরয়েডের ওষুধ খাওয়া যাবে না, কোনো কিছু ওষুধপত্র খাওয়া যাবে না বলে দিয়েছে। তো ছেলে চলে গেলে আমার কাজে যে হেল্প করে সে কাজ করলে তারপরে আমি পুজো দেব, তার মধ্যে ব্লাড নিতে চলেও আসবে। এইভাবেই প্ল্যান করা। এই যে গন্ধরাজ ফুল ফুটেছে, কি সুন্দর গন্ধ বন্ধুরা। গন্ধরাজ ফুল, কলকে ফুল। সকালবেলা ছাদে আসলে এই ফুল তুলতে মনটা ভরে যায়। হ্যাঁ আসছি, ছেলে ডাক দিচ্ছে, আমারও ফুল তোলা হয়ে গেছে। দেখুন, লাল, হলুদ, গোলাপি, সাদা ফুলের ঝুড়িটা কি সুন্দর লাগছে না? চলুন 7:30 বাজতে যায়, গাড়ি আসবে, ডাক দিচ্ছে।
বাবা, একটা গাড়ি এসেছে, পাস করতে পারবে দুটো বড় গাড়ি। আমাদের রাস্তাটা না ভালোই চওড়া, দুটো বড় বড় গাড়ি পাস করতে পারে। শুধু তাই না, ছোটো ছোটো টেম্পোগুলোও যায়। চলুন আপনাদের একটা জিনিস দেখাই। আমার গাছের যে ঘরটা আছে বলছিলাম না, সেটা পরিষ্কার করেছি, আপনাদের দেখানো হয়নি, দাঁড়াই। আগে তো ওই যে মগের মধ্যে পর্তুলিকাগুলো এরকম পুঁতে হ্যাঁ ঝুলিয়ে দিয়েছি। আবার এই সাইডেও রয়েছে নয়নতারাগুলো, ওগুলোও মগে করা দেখুন। আর এই দেখুন, এগুলো হচ্ছে আমার অর্কিড। আর এই যে সব বারান্দায় ছিল এই গাছগুলো, সব এখানে এনে রেখেছি পরপর। ওষুধ দিয়েছি, তারপরে আবার একটু খাবারও দিয়েছি, স্প্রে খাওয়া সেগুলো দিয়েছি। এই নিচের দিকেও এই বড় গাছগুলো রেখেছি। আর একটা এরিকা পাম তো আমি ঘরে নিয়ে গেছি। আর এগুলো হচ্ছে কোকোপিট, কোকোপিট ধুয়ে এখানে ঝুড়িতে রেখেছি যাতে একদম শুকনো শুকনো হয়ে যায়। এই পাশটা দেখাই, দাঁড়ান। এইদিকে একটা ওই হ্যাঙ্গিং প্ল্যান্ট রেখেছি, এখানেও একটা রেখেছি। সব মগের মধ্যে ঝোলানো, জানেন, খুব ভালো লাগে এবং মগে ঝুলিয়ে রাখতে। এই যে এই হলো আমার সব গাছ। এটা হচ্ছে ব্ল্যাক জিজি, ভীষণ প্রিয়। এটা বাইরে থেকে এনে, এই বাইরে থেকে বলছি ঘর থেকে এনে এই আলোর দিকটায় রাখলাম। এই গাছটাও একদম মানে মৃতপ্রায় হয়ে গেছিলো, এখন দেখুন কি সুন্দর হয়েছে। এটা হচ্ছে জেট প্ল্যান্ট, তো খুব সুন্দর হয়েছে। আর এগুলো হচ্ছে ওই স্পাইডার প্ল্যান্ট। আবার এখান থেকে বেবি প্ল্যান্ট বেরোচ্ছে দেখুন, ছোট ছোট। এই যে এখানে একটা তুলসী গাছ পুঁতেছি, আছে তুলসী গাছ। আর এখানে এই মানি প্ল্যান্টটাকে এরকম করে ঝুলিয়ে দিয়েছি। এই তো বন্ধুরা, এদের সঙ্গে সময় কাটাই অনেকটা ভালো লাগে বেশ, জানেন, একটা আলাদাই তৃপ্তি, একটা আলাদাই শান্তি। এ গাছ যারা না করেছে বুঝতে পারবে না তারা। সবাই হয়তো ভাববে এত করার কি আছে, এত গাছ করার কি আছে, একটা নেশা হয়ে যায়, একটা ভালো লাগা তৈরি হয়ে যায়। ও মাম্মা, তুই এখানে ঘুরু ঘুরু করছিস কেন? যা ছাদে যা, যা, ছাদ খুলে দিয়ে এসছি তো। ওকে ছাদে যেতে বললাম, আমি যখন ছাদে গেলাম ফুল তুলতে গেল না, এখন ঘুর ঘুর করছে। বৃষ্টি হলেই এরকম করে জানেন।
ব্লাড নিতে এসেছিল জানেন, ব্লাড নিয়ে চলেও গেছে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তারপরে চলে এসেছি রান্নাঘরে, কর্তামশাইকে দিলাম হচ্ছে রুটি তরকারি। গতকাল রাত্রিবেলা একটা বড় করে পটলের তরকারি করেছিলাম, আজকের জন্যই করে রেখেছিলাম। কালকে একটু সময় ছিল, কি করব আনম করে রাখি। তো ওনাকে পটলের তরকারি দিয়ে রুটি দিলাম, আর আমি নিয়ে নিলাম এই যে আম দুধ রুটি। কি যে ভালো খাই, বহুদিন খাইনি আম দুধ রুটি। চলুন, এই দেখুন বন্ধুরা, দেখেছেন? যেই না দেখেছি রাস্তার উপর দিয়ে ভ্যানে করে গাছ নিয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম দুটো। এই স্পাইডার প্ল্যান্টটা অনেক দিন ধরে ইচ্ছা ছিল নেওয়ার, নেওয়া হয়নি, আর একটা নিয়েছি, দাঁড়ান। এটাতে ফুল নেই, কিন্তু এই যে গাছটা আছে, অনেক কড়ি আছে, হ্যাঁ, বেগুনি বেগুনি কালারের ফুল হয়। এই দুটো গাছ কিনে ফেললাম, এই হচ্ছে ব্যাপার। আর যখনই গাছটা নিলাম মনটা একদম খুশিতে ভরে গেল, কি আর বলবো। এইরকমই গাছ পাগল মানুষ আমি, জানেন। মানুষ হচ্ছে ইয়েতে কি বলে শাড়ি গয়না গাটি এই সমস্ততে নেশা করে, আর আমি নেশা করি গাছে। এই গাছ হলে যে আমার মুখে হাসিটা এত চওড়া হয়ে যায় কি বলবো, পাগলের মতো ভালোবাসি। আমি জানি না ওগুলো মানে কোথায় লাগাবো, কি করব, কারণ জায়গা নেই, মাটি নেই, টব নেই, যা তা অবস্থা। কিন্তু তাও তো নিয়ে নিলাম, তারপরেরটা দেখা যাবে। চলুন এবার রান্নাঘরে যেতে হবে। যদিও রান্নার খুব বেশি চাপ নেই, শুধুমাত্র মাছের ঝোল করব, তাও এখন না করলেও চলবে, রাত্রিবেলা করতে লাগবে। আজকে এই সকালবেলার মাছের, সকালবেলা বলছি দুপুরবেলার মাছের ঝোলটা করা আছে, 3 পিস মাছ রয়েছে। গতকাল রাত্রিবেলা যেহেতু রান্না করেছি, পটলের তরকারি তো ধরে পড়ে আছে, আর হচ্ছে 3 পিস মাছও আছে, এবেলায় হয়ে যাবে, কিন্তু রাত্রিবেলা তো করতে লাগবে, তাই জন্য হলো এখনই করে নিই। এদিকে চলছে মাছ ভাজা, আর একদিকে হচ্ছে ভাত বসিয়ে দিচ্ছি। এই আর আগুন জ্বালাইনি তো, দেখুন এতক্ষণ বসে বসে ভাবলাম যে ভাত হচ্ছে না কেন। হ্যাঁ, আর আজকে সিলভার কাপ মাছটা খুব ভালো পেয়েছি, একদম নড়ছিল জ্যান্ত। আর সিলভার কাপ মাছের এই মাথা খেতে ভীষণ ভালো লাগে। এই যে এখন উচ্ছে ভাজা চলছে, মাছ হয়ে গেছে। আর দেখুন গ্যাসটার অবস্থা কি, তেল ছিটে একাকার হলো। না
বাটিগুলো লাগবে 100 টাকা,
না এখন বাটি নেব না, একবারে এত জিনিস কে নেয়, আবার পরে আসবে আবার নেব।
ভালো মালগুলো। ফুটা
হ্যাঁ চালাতে পারবে, ফুটো তো আমিও নিয়েছি, ওটা না চললে আবার আমাকে দেবে। বড় গামলা একটা লাগতো, এখন নেবো না, থাক আবার পরে। এদিকে দেখি না কেন তোমাদের, বেরো না।
মালের দাম এখন চড়া না।
দেখুন আমার কেনাকাটি কমপ্লিট। রান্না করছি আর ভাবছি যে গাছ তো নিলাম, কিন্তু লাগাবো কোথায়? বিশেষ করে ইনডোর প্ল্যান্টটা যেটা নিলাম সেইটা কোথায় লাগাবো সেই ভাবছিলাম, বুঝলেন? এই ভাবতে ভাবতে আবার এই সামনের পর থেকে ফেরিওয়ালা এলো, আর সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম। দাঁড়ান দেখাই আপনাদের কি কি নিলাম। এই একটা ঢাকনাওয়ালা বালতি নিলাম, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোপালের জামা রাখবো বলে। আমার গোপালের জামা রাখার বক্সটা না ছোট হয়ে গেছে। আর এই যে টব নিলাম, একটাই নিয়েছি। আর একটা গাছ যেটা নিলাম সেটা না ওই মাটির টবে বসাতে হবে, প্লাস্টিকের টবে বসালে ভালো হবে না। এই গাছের লোভও ছাড়তে পারবো না আমি, আর এই গাছের জোগাড়ু এগুলো কিনতেও হবে। আর এই যে দুটো প্লাস্টিকের বালতি নিলাম, এই দুটোতে আবার গাছ বসাবো। মানে টবে রয়েছে, মাটির টবে, সেই টবগুলো না ছোট হয়ে গেছে গাছের পক্ষে। তো ভাবছি যে ওই টব থেকে তুলে এই বালতিতে বসিয়ে দেবো। এখন মাটির টবে প্রচুর দাম। সব থেকে বড় কথা কি বলুন তো, মাটির টব না মানে ছাদটা খুব ভারী করছে, তাই জন্য এই লোভ আর ছাড়তে পারবো না, বুঝলেন? বিশাল লোভ, বিশাল। এই গাছের লোভ মাঝে মাঝে মনে হয় আমাকে কেউ জঙ্গলে ছেড়ে দিয়ে আসুক, ওখানেই আমি সুখ পাবো, ওখানেই শান্তি, সব কিছু। আদারে বাদারে বনে বাদারে যেখানে খুশি ঘুরবো, গাছ লাগাবো, গাছের মধ্যেই থাকবো। ওখানে তো আর লাগাতে লাগবে না প্রচুর গাছ। চলুন, ভাবছিলাম এখনই গাছটা লাগিয়ে ফেলবো, কিন্তু এখন আর পারছি না, হাঁপিয়ে গেছি। দেখি আবার সন্ধ্যেবেলার দিকে লাগাবো। এই হলো কেনাকাটি। আর এগুলোকে ধুতে হবে, তারপরে ইউজ করতে হবে। প্রচণ্ড ধুলো, আঙুলগুলো পুরো কালো হয়ে গেল। চা বসালাম একটুখানি। আর পাশের ঘরের ছেলে পড়ছে, কালকেও পরীক্ষা আছে, পরপর টানা পরীক্ষা। একদিক থেকে ভালো, পরপর হয়ে গেলে মঙ্গল, 11 তারিখে পরীক্ষা শেষ হয়ে যাবে। আর ওই দেখুন টিটু যেই শুনেছে আর যে রান্নাঘরে এসছি আমি, কাপ প্লেটের আওয়াজ পাচ্ছে, চায়ের কৌটোর আওয়াজ পাচ্ছে, ক্যাঁ ক্যাঁ শুরু করে দিয়েছে, বুঝলেন? কি করে এত বোঝে কে জানে। আর কতগুলো ওই গ্রসারির জিনিস হচ্ছে ব্লিঙ্কিটে অর্ডার করলো ছেলে, তার সঙ্গে ছেলে বলছে মা একটু কিছু করে দাও। বলছি কী খাবি? বলছে পিৎজা ব্রেড অর্ডার করি, আর বাদ বাকি জিনিস যা লাগবে বলো, তাহলে একটু বাড়িতেই হোমমেড পিৎজা করে দেবে। আমি বলছি দে। তো চা টা খেয়ে ওটা আসলে আবার একটুখানি পিৎজা করবো আজকে, যদিও ক্যাপসিকাম নেই জানেন, ও পেঁয়াজ দিয়ে যা হোক করে নেবো। চলুন চা ছাকা হয়ে গেছে। ইদানিং কি হয়েছে জানেন, কেমন একটা লাগছে, ঘুম থেকে উঠেও একটা ঘুম ঘুম ভাব, হ্যাঁ এটা মোটেও ভালো ঠেকছে না। নয় থাইরয়েড বেড়েছে, নয় হিমোগ্লোবিন কম হয়েছে, কিছু একটা হবে মনে হচ্ছে। মনটা বলছে থাইরয়েডই বেড়েছে, বুঝতে পারছি, কিছু কিছু মানে সিমটম বোঝা যায় না, বহুদিনের তো।
Listen, I came here for a photograph picture.
Test করার পরই বোঝা যাবে কি হলো।
That would depict my as heavenly, humble though the gift may have been.
এই ঝিমানি ভাবটা মোটেই ভালো না অসময়ে।
I wanted something that would finish my
বাবু আরে অটাইমে বেটাইমে ঘুম পায়, ঘুম থেকে উঠেও মনে হয় যেন ঘুমাই। এই
তোমার বিস্কুট আছে না আমার?
হ্যাঁ, তোর কেন, সবারই আছে ভালো বিস্কুটে তো। হ্যাঁ মামা বিস্কুট খাও। যা বলছিলাম, মানে ঘুম থেকে উঠেও যেন ঘুম পায়, আর রাত্রি 9টা 9:30 বাজলে আর মানে চোখ মেলে তাকাতে পারি না, বুঝলেন। ধরুন এই 5:15টার সময় আমি উঠেছি, তার আগে একটুখানি শুয়েছি ঘন্টাখানেক কি তার বেশি, ঘন্টা দেড়েক মতো হবে ঘুমিয়ে নিয়েছি, ভালো মতোই ঘুমিয়েছি জানেন। তারপরে এখন বাজে সন্ধ্যে 7:30। বিকেলবেলা একটু ছাদের দিকে গিয়েছিলাম, ছাদে ঘোরাঘুরি করেছি, তারপরে সন্ধ্যে সন্ধ্যে দিলাম, এই টুকটাক কাজ ছিল সেগুলো সারলাম। এখন 7:30 বাজে তো, এখন মনে হচ্ছে আবার মানে চোখটা টেনে আসছে জানেন, ঘুম ঘুম পাচ্ছে। সকালবেলাও তাই হচ্ছিল, মানে মাঝখানে মনে হচ্ছে ঘুম পাচ্ছে, একটু শুলে মানে ঘুমিয়ে পড়বো এইরকম, বুঝেছেন। জানি না আবার কি হলো কে জানে, নতুন কি রোগের আবির্ভাব হলো, মোটেই ভালো না এটা। ও ভালো কথা, মুদির ইয়ে দোকানে লিস্ট তৈরি করতে হবে। কিছু জিনিস আসছে যেগুলো হচ্ছে ওই অনলাইনে অর্ডার করে দিই, আর কিছু জিনিস ওই মুদির দোকানে গিয়ে আনতে হয়, সেটার আবার লিস্ট করতে হবে। আজকে তো মাসের 1 তারিখ, যদি এখনই না করি সে হতে হতে দেখবো মাস শেষ হয়ে গেছে, লিস্ট করা হয়নি। কোথায় রে বাবা?
আছে দেখো সাইকেল মধ্যে।
এই তো বললো চলে এসছি বাড়ির সামনে,
কম লাগা।
দেখেছেন? ব্লিঙ্কিট থেকে লোক ফোন করেছে, বললো বাড়ির সামনে। ফোনটা কেটে এখন দেখছি নেই, দাঁড়ান দেখি। নেই, গ্রেট করা এসছে এবার, কিউব আসেনি, গ্রেট করা দিয়েছিস?
হুম হুম। না, আমি জানি না।
চ চ ভেতরে চ। খোলো, বাবু বাবি রে দেখ তো, কাটতে হবে, কাটতে হবে, নিয়ে যা।
বলবে। হ্যাঁ, অরিগানো দিয়েছো?
হ্যাঁ, চিলি ফ্লেক্স নেই।
চিলি ফ্লেক্স।
ভালোই লাগছে। দেখ
সসেসটা কেমন?
যা পড়ে গেল আমার সসেজ। সসেজের নাম করলি আর সসেজটা পড়ে গেল। সসেজটাও ভালো। আমি একটুখানি তাওয়াতে আবার একটু ফ্রাই করে নিয়েছি হালকা করে বাটার দিয়ে,
কেন ভাই করতে হয় তো
ভালোই খাচ্ছি বুঝলে। চলুন আমরা বসে বসে পিৎজা খাই, আবার খেয়ে দিয়ে পড়তে বসবি বাবু, ঠিক আছে?
করছি আমি।
তাতেই পড়ে নিবি। আজকের ব্লগটা এখানে এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য আর একটা ব্লগে। আজকের মতো টাটা।